আচ্ছা পুষে ধরিস ধরিস চাচা ভাই, ধরিস ধরিস।
মাছ ধরি না কিন্তু ভিডিও
ও ধরে লাগছে, সমস্যা নাই, ভিডিও চালু আছে। এই যে বন্ধু একটা ধরছে এখন মাছ, এটা তো অরিজিনাল, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওরে ভাই পারতালে মাছ পড়ে দিয়ে। ওয়ালাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে রিমাল ঘূর্ণিঝড়ের ভিতরে পুকুর থেকে উজানো কই মাছ উঠতে আছে, এই যে উঠছে অলরেডি, আমরা আপনাদেরকে ধরে দেখাবো। কয়টা? একটাই? ধরে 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 চাচা ভাই দেখাই একটু। এই যে বন্ধুরা দেখেন ধরতে আছে, এই যে এই যে কই কই মাছ দেখো, এর ভিতরে আসেনি।
ছোট মাছ হলে সাজিয়ে
এই জায়গায় একটা আছে উঠতে কিন্তু নামে গেছে।
তো বান্দের টাকা উঠেছে বান্দের
লাদিল থাকবে না তো, ধরছো ধরছো, আহারে, আর লাদিল থাকবে না তো।
না কথা এটা মাছ আছে হ্যাঁ ভিডিও করে দেওয়া।
চাচা ভাই দেখ দিয়ে এর মধ্যে আসেন একটাও। ও বন্ধুরা দেখেন আকাশে কিন্তু ডাক দিতে আছে, গুরুম গুরুম শব্দ। মাছ উঠছে, কি মাছ আছে?
হ্যাঁ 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 এই যে নামতে আছে
কই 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 মাছ নাকি? ওই দেখি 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 ভাই, এই যে বন্ধুরা দেখেন বড় কই মাছ দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে কই মাছ, ধরেন ভাই, ধরো ধরো ভাই, এই যে এই যে যায় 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 যায়, ধরো ধরো। এই দেখেন বন্ধুরা এই পুকুর আর বৃষ্টি নামতেছে, এই যে ও সেই, হ্যাঁ ধরো কই মাছ বন্ধুরা, ওর ভাই বড় সাইজ। এই যে দেখেন বন্ধুরা বড় সাইজের কই মাছ, পাতার ভিতরে এরকম মাছ থাকে। এই যে নাও দেখি অন্য পুকুরে কি অবস্থা। তো বন্ধুরা এবার আমরা অন্য পুকুরে যাবো, দেখি এই এইসব পার আসেন উইকেন্ড উইকেন্ড বন্ধুরা খোঁজ চলতেছে দেখেন এরকমই কিন্তু। আর যারা এইসব এইভাবে মাছ ধরছেন তারা মনে করেন এটা রিয়েল ভিডিও, আর যারা মনে করেন কোন সময় ধরে নাই তাকে মনে করেন ফেক। তো আমাদের কিছু করার নেই, আমাদের সজীব ডেলি Fishing এর সবসময় অরিজিনাল ভিডিও দেওয়া থাকে। এই যে এইসব কুয়ার ভিতরে মাছ আছে, করছে একটাও
এই যে মাছ ধরছে বাপরে ভাই,
নাই। দেখেন বন্ধুরা আমরা কিন্তু অনেক জায়গায় খোঁজ করতে আছি। তো সামনে একটা পুকুর আছে, দেখি কিরকম হয় পুকুরে মাছ টাছ আছে কিনা। আচ্ছা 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 পুষে ধরিস ধরিস চাচা ভাই, ধরিস ধরিস।
মাছ ধরি না কিন্তু ভিডিও
ও ধরে লাগছে, সমস্যা নাই, ভিডিও চালু আছে। এই যে বন্ধু একটা ধরছে এখন মাছ, এটা তো অরিজিনাল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিও নিয়ে আসছি সাথে করে। আছে আছে আছে, এই দেখেন বন্ধুরা জীবিত মাছ। তো বন্ধুরা এবার দেখবো এই এই পুকুরের কি অবস্থা। এই যে দেখেন এই জায়গায় কিন্তু রিমাল বন্যার পানিতে কিন্তু তলায় গেছে, শুধু একটা পার মাঝখানে। ওরে বাতাস রে, এই যে একটা একটা মাছ আছে, পুঁটি মাছ তাহলে কই মাছ? দাও তো ভাই, কি মাছ? মাছ মাছ ওটা শিওর
না মাছ
মাছ। কই মাছ? এই সাগর মাছ একটা, ওই ছোট মাছ। এই যে বন্ধুরা, কি কই মাছ? পুঁটি মাছ। এই ধর, আহা, এই বান্ধবী, ওরে সাকি দেখা কই মাছ? যায় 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 যায়, হ্যাঁ ধরো ধরো, কই মাছ? অপর পুকুরে একটা করতে আছে, মানে অন্য পুকুরে উঠতে আছে কই মাছ। ওটো ধরো ধরো, জুলে লাগা যা। কই আট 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 আট, ওই দেখি, এই যে এই জায়গাতে নামে মাছ পাইছো তো?
আমরা মাছ আমরা মাছ
কই যদি পুঁটি মাছ চাষ দেওয়া তো বন্ধুরা দেখেন পানি নামে।
পানি দাও, পানি দাও, বলি দাও দিকে।
আহ একটা পড়ছে।
যাক, সমস্যা
আহ সিংড়ি, ওই মাছ জায়গা, ওই কি মাছ আছে? পুঁটি মাছ জায়গা, পুঁটি মাছ জায়গা। ওই পরে পরে সব বন্ধুরা দেখেন পুকুরের ভিতরে নামছে মাছ ধরার জন্য। কি পুঁটি মাছ চাই দেখ, এই যে দেখেন পুঁটি মাছ ধরছে। তো বন্ধুরা ওই পারে একটা জাল ফেলানো আছে, পানি নামতে আছে, এই যে বৃষ্টির পানি আর বন্যার পানি, সেই জায়গা জালটা উঠাইবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আজকে ভিডিওটা বড় হবে। তা কি পুঁটি ধরছো? হ্যাঁ ধরো, রাও রাও, ওই লাভ ধর, লাভ ধরছে পুঁটি, ওই উঠছে উঠছে উঠছে, ওই উঠছে উঠছে উঠছে, পুঁটি মাছ ধরছে। এই কয়টা কয়টা কয়টা? এই যে এই যে দুইটা ধরছে। আরে চারটা চারটা, এই পিতে রাও, ভান্ডে রাও, ভান্ডে রাও। বন্ধুরা দেখেন বন্যার বন্যার কি অবস্থা দেখেন, পানি বিল পুরো তো হয়ে গেছে, আর পুকুরের ভিতরে পানি নামতেছে। এখন ওই জায়গায় যাবো। কাইম দাঁড়া দাঁড়া, ও দেখা কাইম দেখা, কাইম দাঁড়া দেখাইলি, কাইম দাঁড়া দেখাইলি, ওই বড় মাছ লাভ দেয়। ওরে মাছ লাভ হয় ওটা কেমন? হ্যাঁ হ্যাঁ ওটা তো। এই যে বন্ধুরা দেখেন সাইড দেখ, এই যে বন্ধুরা নেমে গেলাম।
আমার মাছ হোক কি মাছ
ওরে ভাই সাইড দেখ, রাখ রাখ, সমস্যা নেই। ওরে ভাই পারতালে মাছ পড়ে দিয়ে, এই
এই তোর তোর কইছি হ্যাঁ আমি কাজ
হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ উড়া উড়া দেখ কোথায় ধরছে বন্ধুরা, দেখেন পানি কিন্তু পড়তেছে। একটা জুতা দেখি ভাই বলে তো খুললো ওই তোমার বেলি ভরে জানা বাড়ি ভাই বড় বড় সাইজের পুঁটি মাছ মানে পুরো ওইদিকে এক কেজি তো ওরে ভাই দেখ কি পুঁটি। বন্ধুরা দেখেন একদম অরিজিনাল ভিডিও। আর এরকম ভিডিও গ্রামে অবশ্যই যারা শৈশবে কাটিয়েছেন বা ছোটকালে যারা এভাবে ধরেছেন তারা অবশ্যই এই ভিডিওর মূল্য বুঝবেন। তো দেখেন পুকুরের কিন্তু মাছ উঠতেছে, এটা কিন্তু লাফাই লাফাই উঠছে। হ্যাঁ দেখেন ওইটা ওইটা মানে পাতা পাতা ছড়া ভাই। ও রে ওই মাছের সাথে পুঁটি মাছ ধরা দেখেন বড় বড় চালটা দিবে। হ্যাঁ নাও, আরে যাই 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 না নাও নাও নিয়ে রাখো। বড় টোং আছে। বন্ধুরা এ হলো পুঁটি মাছ। আর আমাদের ওই বালতিতে আছে যে কই মাছ। তো বন্ধুরা আজকে বালতিটা দেওয়া দিই কই মাছের, এই হলো কই মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো অন্য ভিডিও নিয়ে।